الحمد بالقرآن ولك الحمد ما رزقتنا وهديتنا। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করলাম। আসলে আমরা এই দুনিয়ায় চিরস্থায়ী কেউ থাকতাম না, আমরা একদিন সব যাইমু। আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে পরীক্ষা করইন বিভিন্ন জিনিস দিয়া। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইন যে আমি তুমরারে পরীক্ষা করি ডর দিয়া, রোগ দিয়া, ব্যাধি দিয়া, তুমরারে পরীক্ষা করি বড় বড় রোগ দিয়া, তুমরা যদি আমার প্রতি অসন্তুষ্ট অইও, قالوا إنا لله وإنا إليه راجعون, তুমরা ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করি দিমু। আমি আসলে আজকে একটা রোগে আক্রান্ত অইছি, আপনারা আমার লাগি সবে দোয়া করবা, খাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমারে শান্তি দিতা। আমার মনর মাঝে অশান্তি নাই, এর লাগি আমি বেশি অশান্তি করলাম। আল্লাহ শান্তি দেনেওয়ালার মালিক। والله خير حافظا وهو أرحم الراحمين। আল্লায় আমারে যদি শান্তি দেইন, আমি যদি আবার তুমরার সামনে ফিরাই, আমি যদি তুমরার লগে কথাবার্তায়, কথায় কাজে, অনেক সময় অনেক চলাফিরা উঠা বসায় আপনারার কাছ থাকি আমি অনেক সময় অনেক কষ্ট দিতাম পারি কথায় কাজে, আপনারা আমারে মাফ করি দিবা। আর আমার লাগি দোয়া করবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমারে মাফ করইন। আল্লায় কইরা, "وإذا مرضت فهو يشفين।" রোগ আমি আল্লায় দিছি, আমি আল্লায় শিফা দান করমু। আইয়ুব আলাইহিস সালামরে আল্লায় 18 বছর রোগ আক্রান্ত রাখছিলা, রাখিয়া কইছিলা, "وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين।" আইয়ুব আলাইহিস সালামে কইছিলা, "আল্লাহ, আমি তো অসুস্থ, আর তোমার নাম তো রহমান, তোমার নাম তো রহিম। আল্লাহ, তুমি তো রহমান রহিম, আল্লাহ। আমি অসুস্থ, আল্লাহ, তুমি আমারে মাফ করে দেও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة. রব্বুল আলামিন, আল্লাহ, আল্লাহ, আমরারে এমন রোগ দিও না যে আমরা সাধ্যর বার অই যাই আল্লাহ। আল্লাহ, আমরা তো কোনো নবীও নাই, রসুলও নাই, আল্লাহ। আল্লাহ, আমরা ধৈর্য ধরার মতো তৌফিক তুমি আমরারে দিও। আল্লাহ, আমি রুগী, আমি জানি আমার মনো কত জ্বালা। আর তুমি আল্লাহ জানো, আল্লাহ। আল্লাহ, তোমার ইজ্জতর কসম, আল্লাহ, তোমার সম্মানর কসম। আল্লাহ, তোমার বাইতুল্লাহর কসম, আল্লাহ, তুমি আমারে বাইতুল্লাহ শরীফ দিছো। আল্লাহ, তোমার কাবার গিলাফ দেখি কাঁদছি গো আল্লাহ। আল্লাহ, আমারে বড় পরীক্ষা দিও না আল্লাহ। আল্লাহ, যদি নেও, ইমানর হালতে নিও। বেইমান দুনিয়া থাকি নিও না, মুনাফিক বানাইয়া নিও না আল্লাহ। আল্লাহ, আমরা যারা আছি আল্লাহ, আল্লাহ, আমরার মাঝে যারার মা নাই, আল্লাহ, আমরার মাঝে যারার বাবা নাই, আল্লাহ, আমার মা, আমার মা, আল্লাহ, আমার মার লগে যদি বেয়াদবি কইরা থাকি, আমার মার লগে যদি বেয়াদবি করি মা, জানি না গো আল্লাহ। আল্লাহ, আমার মার কবররে তুমি জান্নাতের বিছানা বিছাই দিও। আল্লাহ, জান্নাতের বিছানা বিছাই দিও আমার মার কবর আল্লাহ। আল্লাহ, আমার বাবার কবররে জান্নাতুল ফেরদাউস। আল্লাহ, আমার মার আর বাবার রুহরে আমার উপর খুশ রাখো আল্লাহ। আল্লাহ, তুমি আমরা সবরে মাফ করো আল্লাহ। ربنا تقبل دعاءنا وركوعنا وسجودنا كما تقبلت من عبادك الصالحين. আল্লাহ, নেককার বান্দা অকলর লগে আমরারে শামিল করো আল্লাহ। اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. আল্লাহ, আমরা সুন্দর সুন্দর ইবাদত করার তৌফিক দিও আল্লাহ। صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأهل بيته أجمعين. আল্লাহ, শেষবারের দরখাস্ত করি। আল্লাহ, শেষবারের দরখাস্ত, তো মানুষ তোমার হাদিস লইয়া যাওয়া করবা। হক্কানি আলিম অকল তো আল্লাহ আমার লগে হাত তুলছেন আল্লাহ। আল্লাহ, তুমি আমারে সুস্থ করি আমার বাচ্চাদের সামনে ফিরাইয়া আনিও। আমার দুইটা বাচ্চা, আমার দুইটা বাচ্চা। আল্লাহ, আমার বাচ্চা, আল্লাহ, তুমি হেফাজত করো। আল্লাহ, আমার বাবা, তুমি صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأهل بيته أجمعين. واجعل آخر كلامنا عند الموت. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله.